তো ফ্রেন্ডস, তোমাদেরকে আগের ভিডিও বলে দিয়েছি যে আজকে আমরা ঘাংরা করবো। তো এই দেখো, আমি আজকে সকালে আসে নিয়ে এতটা করেছি, মানে এক পাটি, আর এটা অর্ধেক। আর এইদিকে তো আগেই করেছি, সে ভিডিওটা আমি আপলোড করেছি, তোমরা হয়তো দেখেছো। আর কুড়ার পর কি সুন্দর লাগছে দেখো দেখতে, গাছগুলো একদম কি সুন্দর আছে দেখো। তো আজকে সুজাতা এইখানেই রান্নাও করছে। তো সুজাতা অঞ্জলিকে স্কুল পৌঁছাতে গেল, ওর টিফিন এইখানেই করে দিয়েছে, সুজি ঘাটে দিয়েছে। সুজি ঘাটে নিয়ে মানে টিফিন ভরে দিয়ে নিয়ে অঞ্জলিকে অর্ধেক দূরের বেশি মানে লাগাই রাখিল রাস্তায়, কেন কি ডরাবে বলি নিয়ে, কেন কি অনেক দূরে মানে আমাদের সবজি বাড়ি আছে। তো আজকে সবজি বাড়িতেই রান্না করবে, আর ওকে সুজি ঘাটে নিয়ে টিফিনও দিয়ে এইখান থেকেই পাঠাইলো। তো সব কিছু দিয়ে নিয়ে ওকে স্কুল পাঠান দিল। আর সুজাতা এখানে রান্না করছে। তো আমি এই ঘাংরা বাড়িতে দু এক পাটি কুড়ে নিয়ে তোমাদেরকে দেখাবো সুজাতা আজকে কি কি রান্না করছে কি নাই। তো চলো তোমরা ভিডিও বানাই থাকো। ঘাংরাটা কুড়ে নিয়ে কমপ্লিট করার পর এই দেখো আসে নিয়ে দেখছি সুজাতা মাঠ ঢালছে, মানে ওর ভাত হয়ে গেল। হুম,
দেখছো সুবই কি করাইছে, ডিমটা কোন দিকে রাখিলি, ফুটাই নিয়েছিস আর
কি করলে ডিমটা ফুটান দিল ডিমটাকে, হ্যাঁ কাঁচা ডিমটাকে।
সব জল বাইর করে নিয়েছি, শুধু রাজাটা আছে। তাই কি বলেন তোরে, সবজি বানাইছি আলু আর ডিম ভাজা করে দেবো।
ও
বাবা মা বাবাকে দেখাও।
তো এই দেখো সুজাতা মাঠ ঢালছে, আর এইদিকে বিলাতি নিয়ে আসছে, আর আলু আর বিম কাটিং করেছে। ও মনে হচ্ছে এটা ভাজা হবে কেন?
হুম,
তো ফ্রেন্ডস এই দেখো ভাজা করবে, বিম আলুর ভাজা, বিম আলুর ভাজা
বিলাতি পুড়াবো, ভর্তা করবো।
আর ভর্তা। আর আমাদের ফ্রেন্ডস এইখানে মানে সকালে আলে এইটা সুবিধা ভালো হয়, মানে কি বলে দেবো, এইখানে রান, হ্যাঁ বাস এইটাই বলতেছিলি।
কাজের সাথে সাথে রান্না করা হয় আর কাজও হয়।
কিন্তু আমার আজকাল বলতে বলতে কি হয়ে যাচ্ছে বল না, কদিন লেক আটকিন যাচ্ছি টুকু টুকু।
কই
তো ফ্রেন্ডস সুজাতা রান্না করুক, তবে আমি আবার যাব ঘাংরা কুড়তে। তো আজকে আমরা মানে ওই বাড়িটা কমপ্লিট করব ভাবেছি, কিন্তু হবে না, কেন কি যদিন বলেছি যে জন বাড়িটাই কুড়ে নিয়ে কমপ্লিট করব, মানে যে কামটা থাকবে সেই কামটা, কিন্তু সেই কামটা আমাদের কমপ্লিট হয় নাই। তো সেই জন্য ওটা বলবো নাই যতটা।
নাই হতে পারে, কেন না আমার দমে কাপড়।
আছে, এখন আমি কাচবো।
ও তবে তো আর আজকে আমার সাথে আর একটাও কামেই নেই করবি তুই।
বাবা কি করবো?
হ্যাঁ বেটা। তো ফ্রেন্ডস তাহলে যতটা পারবো আমি একাই, আর তারপর এর মানে কাপড় কাচা হওয়ার পর, রান্না হওয়ার পর স্নান নাহান সব কিছুই করবে না।
চলো আমি মা বাবাকে দেখাবো।
হুম, একদম রেডি।
তো এর যত এইদিকের যাবতীয় কাম, এইদিকে যত যাবতীয় কাম এর করার পরে আমার সঙ্গে মানে ঘাংরা করতে যাবে। তো ততক্ষণে আমি যতটা পারবো অতটাই করবো। তো চলো তোমরা ভিডিও বানাই থাকো, আজকে আমরা কতটা কাম করতে পারি। তো এই দেখো সবজিও হয়ে গেল, এরপর টমেটো ভর্তাটা চলছে। আর আমাকে তো দিয়ে নিয়েছে সব কিছু, আমি খাতে বসে যাইছি।
একদম গরম আছে।
বাবা
হুম শুভ খাতে বসেছে।
ফোনটা ফোনটা না
এবারটা ছোট ছেলেকে ফোন নাই দেখতে ভালো,
দেখতে তো দেখতে পারো।
নাই ভালো। তো ফ্রেন্ডস এই দেখো আমাদের এইদিকে দেড় পাটি মানে দু পাটি কুড়া হয়েছিল, আর এইদিকে দেখো এই দু পাটিটাও কুড়ে নিয়ে আনছে ওই দিক থেকে সুজাতা, আর আমরা দুজনে মিলেই করছি। তো এখন ভিডিও বানাবার জন্যে আমি দাঁড়ায় নিয়ে কথা বলছি। তো আজকে আর বিশেষ কোনো বেশি কাজ হইল না, ওইদিকে আমাদের ছ পাটি বাকি আছে। তা এই দেখো সূর্যদেব এখনো আছেই, তবে আর ডুবতে দেরি নেই এই কারণেই, কেন কি টাইমটা হয়ে গেছে পাঁচটা সতেরো বাজেছে। তো মানে বেলা ডুবার আগে যতক্ষণ কাজ হচ্ছে আমরা করছি, ততক্ষণে যদি মোটামুটি আমরা আর এক পাটিও করতে পারি তাহলে আমাদের আর পাঁচ পাটি বাকি থাকবে, সেটা কালকে করব। তো চলো দেখতে থাকো।